এই হচ্ছে আমার এক নাম্বার ছেলে। এটা হলো আমার কলিজার টুকরা, কিন্তু রাগ আমি আজকে এক বছর ধরে কথা কই না, পেটে না ধরলে কিছু, পেটের চেয়ে বেশি। আর ওই যে আমার পেটের সাওয়াল আছে না, ওই যে পেটের সাওয়াল, আমার ছোট সাওয়ালটা, কামলা কামলা
কামলা ছাড়া।
আমার একটু আনছে এই মগজ উল্লেছে, ময়লা ডাস্টবিনটার কোনায় পড়ে আসছিলাম, একটা ছিঁড়া ফেরা খেতা দেবে বেছেন না।
ওয়ারলেস, হ্যাঁ এই টোকাইনা পোলা এটা আমার। আর এটা হলো আমাদের এলাকার, আমাদের এলাকার না, ওদের এলাকার, ওদের ছোট ভাই, ওদের ছোট ভাই মানে আমার ছেলে। এটা তো এক নাম্বার ছেলে, এরপর আর কেউ নাই। কিন্তু ওর সাথে রাগ, আমি কথা কমু না মরার আগ পর্যন্ত, কথা নাই। কেন কথা নাই জিজ্ঞেস করে নাই।
আমি বললাম, আনকি আনকে হুম
হ্যাঁ অনেক রাগ আমি তোর উপরে। চাই রয়েছিস কি লিগা, কি কবি ক, খাইতেছে আর খাওয়ার মধ্যে আমি ডিস্টার্ব করতেছি। দেখেন আমি কত ভালোবাসি, মনে হয় আধা ঘন্টার মধ্যে আমি রান্না করে খাওয়াই ফেল, রান্না করে ফেলছি আমার ছেলেদেরকে।
কি কিছু বেশি বেশি লাগতেছে?
না, মজা হয়েছে খাবারটা।
খাবারটা মজা হয় না, মিশা কথা কইস না আব্বা, আমি লবণ টবণও দেখি নাই।
না, সত্যি মজা হয়েছে, অনেক মজা হয়েছে খাবারটা, মজা হয়েছে, সব পারফেক্ট।